হাই আর্মি, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো, আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা হলো B T S মেম্বারদের ইমোশনাল কিছু কথা, যেই কথাগুলো তারা আর্মিদেরকে উদ্দেশ্য করে বলেছে, যেই কথাগুলো শুনলে চোখে জল আসতে বাধ্য। তো চলো তারা কি কথা বলেছে সেটা জেনে নিই। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এম বলেছেন, আমি চাই যখন তুমি কাঁদবে আমি যেন তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার কাঁধটা বাড়িয়ে দিতে পারি। আর এম ওপ্পা আরও বলেছে, তোমাকে এটা মেনে নিতেই হবে যে তোমাকে সবাই ভালোবাসবে না, কারণ যখন ভালোবাসা থাকে তখন ঘৃণাও থাকে, যখন আলো থাকে তখন অন্ধকারও থাকে। কিন্তু একজন শিল্পী হিসেবে এটা মেনে নেওয়া সত্যিই কঠিন যে অনেক মানুষ আমাকে ঘৃণাও করে, কিন্তু অন্যদিকে আরও অনেক মানুষ আছে যারা আমাকে ভালোবাসে। আমি মনে করি সবাই এর মধ্যে দিয়েই যায়। জিনোপ্পা একবার বলেছিল, তোমার উপস্থিতি আমাকে ভালো কিছু শেখাবে, ভালো কিছু অনুভব করাবে। আমি আশা করি তোমরা এটা মনে রাখবে। জিনোপ্পা আর্মিদের উদ্দেশ্যে আরও একটা কথা বলেছিল, আমি যদি চাঁদ হই তাহলে আমার পৃথিবী হলো আর্মিরা, আর্মিরাই আমার জীবনের সব। আর্মিরা না থাকলে আমাদের বিটিএসের কোনো অস্তিত্বই থাকে না। আর্মিরা আছে বলে আমরা আছি। সুগাপ্পা বলেছিল, শুরু থেকে আমাদের সাথে না থাকার জন্য চিন্তা করবেন না, যেদিন আপনি আমাদের প্রথম খুঁজে পেয়েছেন সেই দিনই আমরা আপনার জন্য আত্মপ্রকাশ করেছি। সুগাপ্পা আরও একবার বলেছিল, আমরা ছাড়া আর্মিদের কেউ স্পর্শ করবে না, সরি, এতে আমার হিংসে হয়। সুগাপ্পা আরও একবার বলেছিল, তুমি জন্মেছ সত্যিকারের মানুষ হতে, নিখুঁত হতে না, তাই অন্যের সাথে নিজের তুলনা দিয়ে নিজেকে ছোট করবে না। অনেক কেপপ গ্রুপ আসবে কিন্তু বিটিএস আসবে না, কখনো বিটিএসের মতো বিশ্বসেরা ফ্যান্ডম আসবে না। জীবন অনেক কঠিন, সবসময় যে সহজ হবে তা নয়, কিন্তু আমাদের শক্ত হওয়া উচিত, কারণ জীবন এইভাবেই চালিয়ে যেতে হয়। গোপ্পা একবার বলেছিল, আমি চাই না মানুষ আমাকে দেখুক, আমি নিজেকে যেভাবে দেখি। বৃষ্টি যখন থেমে যায় মেঘ চলে যায়, কিন্তু আমি ওখানেই দাঁড়িয়ে থাকি যেখানে আমার অস্তিত্ব থাকে। নিজেকে ছোট মনে করো না। জিমিন ওপ্পা একবার বলেছিল, আমার যদি সাধ্য থাকতো আমি পৃথিবীর সব আর্মিদের ছুঁয়ে দেখতাম। তোমার বয়ফ্রেন্ড থাকতে পারে, কিন্তু তাকে কথা দিতে হবে সে কখনো তোমাকে কষ্ট দিবে না, কারণ তুমি বাংতান ওয়ার্ল্ডের একজন সদস্য। তুমি যদি হেরে যাও ভেঙে পড়ো না, কারণ ব্যথা মানুষকে আরও শক্তিশালী করে তোলে। তুমি মনে রাখবে কোরিয়ার সিউল শহরে এমন একজন আছে যে তোমাকে ভালোবাসে এবং বিশ্বাসও করে। ইয়োপ্পা একবার বলেছিল, দয়া করে আমাদের সাতজনকে সমানভাবে ভালোবাসো, একজন আইডল হিসাবে ভালোবাসো, হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড হিসেবে না। আর তা যদি না পারো তাহলে নিজেকে আর্মি বলে দাবি করো না, কারণ আমরা তোমাকে কষ্ট দিতে চাই না। এটাও বলেছে যে সে যখন বাবা হবে সে তার সন্তানের মুখ থেকে প্রথম আর্মি ডাক শুনতে চায়, বাবা ডাক না। বেগুনি রং হলো রামধনু রঙের শেষ রং। এর মানে হলো আমি তোমাকে ভালোবাসবো শেষ গাঢ় রঙের মতো। যখন পরিস্থিতি কঠিন হয়ে যায় কিছুক্ষণের জন্য থামো এবং ফিরে তাকিয়ে দেখো যে কতদূর তুমি এসেছো। কখনো ভুলে যেও না যে এই পথটা কতটা সুখকর ছিল। তুমি এই পৃথিবীর সবথেকে সুন্দর একটা ফুল। ভুলে যাও যা তোমাকে কষ্ট দেয়, কিন্তু কখনো ভুলে যেও না এটা তোমাকে কি শিখিয়েছে। জাংকুক একবার বলেছিল, একজন আইডল হওয়া এতটাও সহজ না, এটা জেনেও একদিন আমাকে লক্ষ লক্ষ আর্মির হৃদয় ভেঙে ফেলতে হবে। চেষ্টা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি এখন চেষ্টা না করো তাহলে তুমি এটার জন্য একদিন আফসোস করবে। তুমি ভেবো না যে তুমি অনেক দেরি করে ফেলেছো, চেষ্টা চালিয়ে যাও। এটাতেই একটু সময় নেবে, কিন্তু তাতে তোমার কোনো ক্ষতি হবে না, তুমি হতাশও হবে না, কিন্তু তুমি প্রমাণ দিতে পারবে যে তুমি চেষ্টা করেছো। জাংকুক আরও বলেছে, বিটিএস ডিসব্যান্ড হয়ে যাবার পর যদি আমার কথা তোমাদের খুব বেশি করে মনে পড়ে তখন নিঃশব্দে আকাশের দিকে তাকাবে আর বলবে পাটি পাটি ইয়া। আর্মি, এই ছিল বিটিএস মেম্বারদের বলা আর্মিদের উদ্দেশ্যে ইমোশনাল কিছু কথা। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক করে দাও। তোমরা কমেন্ট করে জানাতে পারো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।